এই তোমরা কি করো? তাহিম বলো, তোমরা মোবাইল। এই আম্মু তুমি কি করো? হ্যাঁ, মোবাইল দেখতেছ? হ্যাঁ, তুমি কি সারাদিন মোবাইল দেখো? তাহিম তুই দেখস? ওই তো ওরা তো সারাদিন মোবাইল দেখে না, পড়ে না? সকালে ওইটা পড়ো না তুমি? হ্যাঁ, তোমার না কইছি সকালে ওইটা নামাজ পড়বা? হ্যাঁ আব্বা, এ আব্বা, একভাবে মোবাইল দেখবা নিছে। এ তোরা তিনজনে একভাবে মোবাইল দেখতেছস, খাইবি না? এ, আমার বাবা, আমার বাবাটা, আব্বা আব্বা। তিনজন, এরা তিনজন মোবাইল দেখতাছে, পড়ালেখার নাম নাই, সারাদিন খালি মোবাইল দেখা। তিনজনে মাথা ঠাস করে বাড়ি লাগায় একটা। হ্যাঁ আব্বা, তুমিও দেখবা? এই যে খাইবে না? খাইবে না আব্বা তুমি? হ্যাঁ, খালি মোবাইল দেখা না সারাদিন। তাহিম, তোমার জানি কি পড়াইছিলাম সরাইতে কি জানি?
সরাতে অজগর।
কতে কি?
কতে কলা।
সরাইতে?
সরাতে আম।
আর বতে?
বতে বক।
বাহ,
বক বক।
তুই তো ভালোই পারো তাহলে।
বক বক।
তুই তো তারিকুলের চেয়ে ভালো পারস মনে হয়। না, তারিকুলের চেয়ে ভালো। সিটি ধরছি ব্যক্তি পারছে দিদি আরো পারসনি। সরাইতে কি আকার ইকার দিক পাচ্ছেন দি সরাইতে?
সরাতে।
আকার ইকার কর সরাইতে।
সরাতে আর
আকার, আকার। রসইতে?
রসইতে ইট।
রসই। ও, ওখানে পড়ো নাই, ওগুলা পড়ো নাই তুমি এখন, বুঝছি, আস্তে আস্তে পড়বা।
পড়ছি তো পারি না।
তাহলে পড়বা, বুঝছা? ভালো করে পড়বা, তুমি তো ভালোই পারো দেখা যায়, দোয়া করি ভালোই তো পারো। এই আফিরা, ওই দেখ তোর ভাই সবই পারে। কতে কলা কয়ে পারে।
কতে কলা।
ওরে জিজ্ঞেস করেন তোমার রবের নাম।
দতে, দতে।
তোমার রবের নাম কি বাবা? তোমার রব কে?
দতে দতে দরজা।
দতে দরজা।
দতে দরজা আর দতে মতে বাস।
মতে কি? হ্যাঁ, মতে মাছ। গুড, ভেরি গুড, তুমি তো ভালোই পারো। হ্যাঁ,
আমার বই দিছে, এটার দিকে পড়।
তাহলে সুন্দর ভালো করে পড়বা, বুঝছো? পড়লে সে গাড়ি ঘোড়ায় চড়া পড়বা। এই বাবা, তোমার মোবাইল দেখা হয় না, কি করমু? মোবাইল ছাড়া খাই না, কান্না করে। হ্যাঁ, এই তোমার তারিকুল, এই তারিকুল, তারিকুল। দেখতে পাচ্ছেন যে আমার দুটো ভাগ্না আর হলো আমার মেয়ে মোবাইল দেখতেছে, কিছু করার নাই। আপনারা অনেক হয়তো অনেক কিছু বলতে পারেন যে ওদেরকে কেন মোবাইল দিছি। আসলে কিছু করার নাই, কারণ এখন যুগটা এরকম, মোবাইল না দিলে কান্না করবে, খাবে না। এটা যুগের সাথে অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। আর এটা আসলে আমাদের মোবাইল ইউজ করা ঠিক হয়নি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।